তোমাদের মধ্যে একজন আমাকে comment করেছে পদ্মপাতা বানিয়ে দেখাও দিদি। তো তোমার রিকোয়েস্টে আজকে বসে পড়েছি আমি পদ্মপাতা বানাতে। আর জানো তো, তোমরা যখন আমাকে কোনো কিছু বানানোর জন্য comment করো সেটা বানাতে আমার আরও বেশি ভালো লাগে, তাই তোমাদের কথা মতোই বসে পড়েছি আজকে বানানোর জন্য। আর এই পদ্ম পাতাটা আমি একটা দিদির ভিডিও দেখেছিলাম ইউটিউবে অনেক দিন আগে, ধূপদানি বানিয়েছিল সেই দিদিটা, সেই দিদিটার থেকে ইন্সপায়ার হয়ে আমি এটা বানাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমি ধূপদানি বানাবো না, জাস্ট এটা আমি পদ্মপাতা বানিয়েছি। আর পদ্ম পাতার মধ্যে একটু খালি খালি লাগছিল, তাই আমি এর মধ্যে ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি, যেমন করে দিদিটা বানিয়েছিল সেরকম করেই। তবে আমার ফ্লাওয়ারটা একটু বড় হয়ে গেছিলো প্রথমে, তাই আমি পরে একটু ছোট করে ফুলটা বানিয়ে নিয়েছিলাম। আর এটা তৈরি করার পর আমি রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। একদিন পরেই দেখছি খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তাই বসে পড়েছি আবারও এটাকে কালার করতে। আর কালার করার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালার, ডিপ গ্রিনের মধ্যে কিছুটা ইয়েলো কালার মিক্স করে নিয়েছিলাম, সেই গ্রিন কালারটাই পুরো পাতাটাই কালার করে নিয়েছিলাম। আর পদ্ম ফুল যেহেতু পিঙ্ক কালারের হয়, তো এখানে আমি ফুলটা পিঙ্ক আর হোয়াইটের মধ্যেই করে নিয়েছিলাম। আর জানো তো, এটা বানানোর পর বিকালে একটা বোন এসেছিলো, আর এটা দেখে ওর না খুব পছন্দ হয়ে গেছিলো, তাই আমি ওকে এটা দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের এই আমার বানানো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। পদ্ম পাতাটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাইকে টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।